আজকে আমার আলোচনার বিষয় পাতলা বীর্যে সহজে বীর্যপাত। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। অনেক যৌন অক্ষমতার রোগী প্রশ্ন করে থাকেন বা বলে থাকেন যে তাদের বীর্য পাতলা। তাদের চিকিৎসা নেওয়ার শুরুতেই, কথা বলার শুরুতেই হেডলাইন মতো একটা ভাষায় আসে যে তাদের বীর্য পাতলা, আর এই পাতলা বীর্যের কারণে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। এই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। বীর্য, পুরুষের যে বীর্য, এই বীর্যটা তৈরি হয় চব্বিশ ঘন্টা পর পর, সহবাস হোক আর না হোক। এই চব্বিশ ঘন্টা পর পরেই, অর্থাৎ যখনই বীর্য তৈরি হয় তখনই বীর্যের সঙ্গে ভিতরে যে উপাদানগুলো আছে, বিশেষ করে শুক্রাণু, এবং এই শুক্রাণুর খাবার হিসেবে কিছু উপাদানগুলো, খাবার সংগ্রহ করে দেওয়ার জন্য কিছু, সরবরাহ করার জন্য কিছু উপাদান আছে, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপাদানগুলো। এই উপাদানগুলো তৈরি হয় চব্বিশ ঘন্টা পর পর। তাহলে শুক্রাণু এবং শুক্রাণুর খাবার সরবরাহ করার যে উপাদান তৈরি হয় চব্বিশ ঘন্টা পর পর। কিন্তু এই উপাদানগুলো যদি সঠিকভাবে তৈরি না হয় তখন বীর্য পাতলা হয়ে যায়। আর বীর্য পাতলা হয়ে গেলে যে শুধু দ্রুত বীর্যপাত হয় সেটা না, অনেক পুরুষ কিন্তু পুরুষ বন্ধ্যাত্বে পরিণত হয়, কারণ শুক্রাণু তৈরি হচ্ছে না। কারোর দেখা যায় জিরো পার্সেন্ট হচ্ছে, কারোর দেখা যায় যে বারো, তেরো, তিরিশ, চল্লিশ এরকম, যেটাতে বাচ্চা হওয়া সম্ভব না। তাহলে বীর্যের ভিতরের উপাদানগুলো সঠিক মতো তৈরি না হওয়ার কারণেই কিন্তু বীর্য পাতলা হচ্ছে। আর এই পাতলা বীর্যের কারণেই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, কারণ ধরে রাখার মতো ক্ষমতা কম থাকে, এটা পানির মতো হয়ে যায়। আর পাতলা বীর্য স্বভাবতই পরিমাণে একটু বেশি হয়। তাহলে এটা যুক্তিসঙ্গত যে বীর্য পাতলা হলে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এখন এই পাতলা বীর্য গাঢ় করার জন্য কিছু খাবার আছে, সেই খাবারগুলো যদি ঠিকমতো খাওয়া যায় তাহলে বীর্য গাঢ় হয়ে যায়, আর গাঢ় বীর্য ধারণ ক্ষমতা বেশি থাকে। এই খাবারগুলো হলো প্রথমে দই।
বিশেষ করে টক দই, এটা খেতে হবে। সামুদ্রিক মাছ, কুমড়ার বীজ, যে কুমড়া আমরা সবজি হিসেবে বাসায় খেয়ে থাকি রান্না করে, এর বীজগুলো আমরা ফেলে দিই, কিন্তু এই বীজে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে এবং পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক থাকে। এটা বীর্যকে গাঢ় করে। কলা, মধু, ডিম, বিশেষ করে হাঁসের ডিমটা সব থেকে ভালো কাজ করে, ক্যালোরি বেশি থাকে। সিজনালি শাকসবজি, সিজনালি ফলমূল, বাদাম খেতে হবে এবং বিশেষ করে কিশমিশ, খেজুর, ঘি, এই খাবারগুলো যদি প্রতিদিনের খাবারের তালিকায় রাখা যায় তাহলে পাতলা বীর্য কীভাবে গাঢ় হয়ে যাবে, অর্থাৎ ঘন হয়ে যাবে। তখন আস্তে আস্তে দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে এবং দীর্ঘ সময় সময় নিয়ে স্ত্রীর সঙ্গে সহবাসে লিপ্ত থাকা যাবে। এবং এখন আমি এই পাতলা বীর্যকে গাঢ় করার জন্য তিনটি মেডিসিন নিয়ে কথা বলবো। হোমিওপ্যাথি মেডিসিন, যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রথম যে মেডিসিন সেটি হলো সেলেনিয়াম, সেলেনিয়াম দুইশো। এটি পাতলা বীর্যকে গাঢ় করতে সহায়তা করে থাকে, বিশেষ করে শুক্রাণুর সংখ্যা কম থাকলে বৃদ্ধি করে দেয়। ওষুধটি দুই ফোঁটা জিহ্বার উপর দিয়ে দিনে দুইবার, অর্থাৎ সকালে দুপুরে সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে, এক মাস সেবন করতে হবে। দু নাম্বার যে মেডিসিন সেটি হলো ashwagandha mother tincture. Ashwagandha mother tincture হোমিওপ্যাথিতে খুব ভালো একটা মেডিসিন, যেটা পুরুষের পুরুষ বন্ধ্যাত্ব দূর করে, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ শুক্রাণু বৃদ্ধি করে দেয় এবং বীর্যটাকে গাঢ় করে দেয় এবং যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায় সেক্ষেত্রে ভালো কাজ করে থাকে। ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। তৃতীয় যে ওষুধটি সেটি হলো শিমুল মাদার টিংচার। শিমুল মাদার টিংচার কিন্তু এটাও শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি করে থাকে, পুরুষ বন্ধ্যাত্ব দূর করতে সাহায্য করে থাকে এবং পুরুষের সহবাসের সময়কে বৃদ্ধি করে। ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। অশ্বগন্ধা মাদার টিংচার এবং শিমুল মাদার টিংচার আপনার দুইটা একই সঙ্গে সেবন করতে পারেন। দশ ফোঁটা দশ ফোঁটা বিশ ফোঁটা সকালে, বিশ ফোঁটা দুপুরে, বিশ ফোঁটা রাত্রে কুসুম গরম পানি সহ, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। যে ওষুধ তিনটি বললাম, ওষুধ তিনটি অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে, সিলগালা অবস্থায় নিতে হবে, কারণ হোমিওপ্যাথি ওষুধ দেখতে সব কিন্তু একরকম, বোঝা যায় না কোনটা দেশি কোনটা বাইরে।
সবথেকে ভালো হবে যে ডাক্তারের চিকিৎসা নেবেন অন্তত ডাক্তারের কাছ থেকে ওষুধ নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডাক্তার নিজের ক্যারিয়ার ভালো করার জন্য অর্থাৎ ক্যারিয়ার বজায় রাখার জন্য সব সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।